দর্শক, বিএনপি ঘোষিত যে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে আজকে রাজধানী নয়াপল্টন থেকে বিভিন্ন দলের র্যালি আমরা দেখতে পাচ্ছি একে একে যুক্ত হচ্ছে। স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, মৎস্য দল এবং বিভিন্ন দল এখানে একে একে করে উপস্থিত হচ্ছে এবং তাদের বর্ণাঢ্য র্যালি বাস্তবায়ন করার জন্য। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজধানীর পল্টন কাকরাইল মোড় থেকে ফকিরাপুল বাজার পর্যন্ত একদম জনসমাগমে ভর্তি হয়ে গেছে।
সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা কামরুজ্জামান জুয়েল, সিনিয়র যুগ্ম সম্পাদক বিল্লাল হোসেন তারেক, যুবদলের দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল সহ আপনারা যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। রামপুরের নানা যুবদলের সহ যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।